জিন ভূত বলতে দুনিয়াতে আসলে কিছু আছে কি না? দেখেন, আল্লাহ রব্বুল্লাহ আলামিন দুটি জাতিকেই সৃষ্টি করেছেন, একটা হলো জিন জাতি, একটা হলো মানুষ জাতি। জিন ইনসান আল্লাহ তাআলা তো কোরআনেই বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসান দুটি জাতিকেই তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা অবশ্যই আছে। এবং সূরাতুল জিন, এই জিনের মধ্যে আল্লাহ তাআলা কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, জিনরা যে ঈমান এনেছে এটার কথাও আল্লাহ তাআলা বলেছেন। অতএব জিন ভূত বলতে অবশ্যই দুনিয়াতে কিছু আছে। জিনদের মধ্যে, মানুষদের মধ্যে যেভাবে ভালো খারাপ মন্দ সব ধরনের মানুষ রয়েছে, হিন্দু মুসলমান, ঠিক একই অবস্থা জিনদের মধ্যেও। জিনদের মধ্যেও ভালো মানুষ, ভালো জিন আছে, ভালো খারাপ জিন আছে, পেতনির রূপ ধারণ করে, এই এই মানে বিভিন্ন ধরনের এক একটা নাম হতে পারে। তবে মূল কথা হলো সবই হলো জিন জাতি। যাকে আপনি ভূত বলেন, পেতনি বলেন, আর পরী বলেন, আর জিন বলেন, মূলত ওরা জাতি হিসাবে একটা জাতি, তারা হলো জিন জাতি। আর মানুষের মধ্যে আমরা যেমন মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ভালো মন্দ সব মিশিয়ে একটা জাতি হলো ইনসান। অতএব জিন ভূত বলতে অবশ্যই দুনিয়াতে আছে, কোরআন দ্বারা প্রমাণিত। এটা আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, দুটি জাতিকে ইবাদতের জন্য বলেছেন। পৃথিবীতে কারো হিসাব হবে না, হিসাব হবে মাত্র দুটি জাতি, একজন হলো, একটা জাতি হলো মানুষ আর একটা হলো জিন জাতি। এজন্য জিন জাতি অবশ্যই আছে, আমরা এটা বিশ্বাস করব। কোরআন এটা না বিশ্বাস করলে কোরআনকেই অস্বীকার করার নামান্তর হবে। এজন্য এ ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব। হিন্দুদের কোনো নবী ছিল কি না? আসলে হিন্দুদের কোনো ধরনের কোনো নবী ছিল না। হিন্দুদের ধর্মটা এসেছে কোত্থেকে সেটা আমাদের জানা উচিত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় পাঁচজন ধার্মিক ব্যক্তি ছিল। যে কথাগুলো সূরাতুন নূহ, এই সূরাতুন নূহে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু আলিহাতাকুম লা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এই পাঁচজন ব্যক্তির নাম কোরআন ও কারিমে এসেছে যে লা তাযারুন্না ওয়াদ্দা, ওয়াদ্দা, সুআ, ইয়াগুস, ইয়াউক, তারপর সুয়া, এই পাঁচটি মূর্তি তারা বানিয়ে ইবাদত বন্দিগি শুরু করেছিল। এটা মূলত তারা করে নাই, শয়তান তাদেরকে করিয়েছিল যে তোমাদের এত ধার্মিক লোক ছিল, তারা তো দুনিয়া থেকে চলে গেছে, এখন যদি তাদের একটা মূর্তি বানিয়ে তোমরা সামনে নিয়ে ইবাদত করো তাহলে তোমাদের আরও ইবাদত মনোযোগী হবে। এই চিন্তা শয়তান ঢুকিয়ে দিয়েছে, তারা না বুঝে এটা করে ফেলেছে। এখান থেকেই মূলত মূর্তি পূজা বা হিন্দু ধর্ম চলে আসছে। আলাদা কোনো হিন্দুদের কোনো নবী ছিল না। আসলে বাস্তবতা এটা।
কোনো হিন্দু ভাই আশা করি রাগ করবেন না, আপনারা প্রয়োজনে বাংলা পড়তে জানেন। সূরা একটা নূহ আছে, এফ নামিয়ে তারপরে নূহের তেইশ থেকে তেইশ নাম্বারটা সম্ভবত, বা এই সূরার ভিতরে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওয়াকালু আলিহাতাকুম লা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, এই পাঁচজনের নাম বলা হয়েছে। পাঁচটি মূর্তি পরে বানিয়ে এরপরে যুগ যুগ যেসে এক একজনকে ধোকা দিতে দিতে সেটা মূর্তিতে পরিণত করেছে এবং পূজায় পরিণত করেছে। এজন্য এটা তো অবশ্যই বুঝতে পারছেন যে হিন্দুদের কোনো ধরনের কোনো কালে কোনো সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি নবী প্রেরণ করেন নাই। হিন্দুদের ভিতরে কোনো নবী হিসাবে কেউ আসে নাই, কারণ তাদের ধর্মটা আল্লাহ তালাই দেন নাই, আল্লাহ তালার পক্ষ থেকেও আসে নাই। এটা এসেছে সর্ব সর্বপ্রথম শয়তানের পক্ষ থেকে, এবং সেটাই আরবদের দেশে আরবে প্রচলন ছিল। এক একটা গোত্র এক একটা মূর্তির ওই যে মানুষের নামগুলো ধরে ধরে তারা ইবাদত করত, মূর্তি সাজিয়ে এখান থেকেই মূলত তারা মূর্তি পূজা অগ্নি পূজাগুলো করত। আশা করি আপনার কথা বুঝে আসছে এবং প্রশ্ন বুঝতে পেরেছেন। কোনো হিন্দুদের ধর্ম ভিতরে আসলে নবী ছিল না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন।